পরিবর্তন সে বিষয়টা নিয়ে আলোচনা করব দ্বিতীয় বিষয় তুরস্ক গাজার ভেতরে এখন আমরা চাঁদ তারা খুচিত লাল পতাকা দেখতে পাচ্ছি এতে করে সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হচ্ছে কারা তৃতীয় গুরুত্বপূর্ণ খবর বাংলাদেশকে নিয়ে তুরস্ক চীন পাকিস্তানের নতুন পরিকল্পনা ভারতের টেনশন যেমন বাড়ছে তেমনি বাংলাদেশকে ইউক্রেন বলানোর হুমকি দিচ্ছে প্রতিবেশী দেশটি চলুন এই বিষয়গুলো নিয়ে আপনাদের বিস্তারিত খবরটি চেষ্টা করছি প্রসঙ্গ প্রসঙ্গে আসব আমেরিকা আমেরিকার পররাষ্ট্র মার্ক রুবি আছেন কোথায় এখন ইসরায়েলে দখনদের পার্লামেন্টে অস্ট্রেলিয়ন্ত্রের দখলে যে বিল উত্থাপন করা হয়েছে সেই বিলটি নিয়ে আমেরিকা ব্যাপক অসন্তুষ্ট তারা তাদের এই বিষয়টিতে রাজি নয় তারপরও নিতানিয়াহ পরিকল্পনা গ্রেটার ইসরায়েল আমেরিকা স্পষ্ট জানিয়ে দিয়েছে তোমার পরিকল্পনা তুমি ফাইল বন্ধি করে রেখো এটাকে ওপেন করো না কারণ পুরো পৃথিবী এটার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে তুমি পুরো পৃথিবী বাদ দাও তোমার মধ্যপ্রাচ্য আরব রাষ্ট্রের শক্তির যে জায়গাটি মধ্যপ্রাচ্য সেই জায়গাটি তোমার বিপক্ষে দাঁড়িয়ে গেছে আমেরিকা বলছে তুমি যদি পশ্চিম দিক মানে ফিলিস্তিন ওয়েস্ট ব্যাংক দখল করতে চাও তোমাকে শুধু আরব নয় পুরো পৃথিবীর সামনে দাঁড়াতে হবে আমেরিকার এই সুন্দর কথা বলার কারণ কি আমেরিকা দু বছরের অধিক সময় তাদেরকে অস্ত্র শস্ত্র দিয়ে সহযোগিতা করে এখন তাদের সামনে ঘুরে গেল কেন আমি আবার কয়েকদিনের লাইভে আমি ডিটেল আপনাদের এই বিষয়ে বলেছি গত দুদিন আগেও বোধহয় লাইভে বলেছি যে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প তিনি একটা বড় বিপর্যয়ের মুখে আছে এক তার দেশের মধ্যে তার বিরুদ্ধে বিক্ষোভ চলছে প্রায় সত্তর থেকে আশি লক্ষ মানুষ নেমে গেছে দ্বিতীয় বিষয়টি হল আমেরিকা একটা বিশাল ঋণের বোঝা কাঁধে নিয়ে হাঁটছে আমার পূর্বে লাইভে আমি বলেছিলাম গত দুদিন আগে লাইভেও বলেছি সাঁড়ত্রিশ থেকে আটত্রিশ কেউ কে বলছেন প্রায় চল্লিশ ট্রিলিয়ন ধরেন আমি ধরে নিলাম মাঝামাঝি আটত্রিশ থেকে চল্লিশ ট্রিলিয়ন মার্কিন ডলার ঋণ আমেরিকার ঘাড়ে এই রিকোলনে বাড়ছে কি করবে আমেরিকা আমেরিকা চলে গেল মধ্যপ্রঅত সফরে সৌদি আরব আবু বামিদ কাতার আমেরিকাকে বিশাল একটা অ্যামাউন্ট দিল আবার ট্যারিফ যোগ করে মিস্টার ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন এখান থেকে একটা বড় फायदा লুটবেন কিন্তু হয়ে গেল বিপরীত দেয়া গেল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন দিলেন ট্রাম্প দিয়ে বললেন তোমাকে তোমার উৎসব সম্পর্কে আমি শুভেচ্ছা জানাতে ফোন করেছি কি জানি দীপাবলি না কি বলে ওদের সেই উৎসব হিসেবে ফোন করেছি ভারতবাসীকে আমি শুভেচ্ছা জানাই তুমি আমার বন্ধু ছিলে বন্ধু আছো কাকি বলছে নরেন্দ্র মোদীকে কে ট্রাম্প তোমার জন্য পরামর্শ হলো তুমি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ জড়ায়ও না আর তুমি যদি চাও আমি তোমার ট্যারিফ কমিয়ে দিতে পারি নরেন্দ্র মোদী বললেন আমি রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে দিয়েছি এবং আমি চাই ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ হোক কে বলছে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প খুশি হলেন এবং সোশ্যাল মিডিয়াতে বললেন নরেন্দ্র মোদী যে দুঃখিত ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়া বললেন যে নরেন্দ্র মোদী রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে এবং তিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধে আমেরিকার পাশে আছেন তাই তিনি বিভিন্ন বিষয়ের উপরে ট্যারিফ কমাতে রাজি কে আমেরিকা কেন আসলে বিষয়টি ভারতের বাজার যদি বন্ধ হয়ে যায় ভারতের সাথে আমেরিকার বাণিজ্যিক যে সম্পর্ক এটা ডোনাল্ড ট্রাম্পকে অনেক বড় ধাক্কা দিয়েছে ভালো করে খেয়াল করবেন আমেরিকা যখন ট্রাম্প আমেরিকা যখন ভারতকে একটা বড় চাপে ফেলল ভারত সেখানে ঘুরে দাঁড়ালো এখান থেকে অনেক কিছু আসলে শেখার আছে এখন ট্রাম্প মোদীকে ফোন দিচ্ছেন দিয়ে তাকে আবার ম্যানেজ করছেন আবার বন্ধুগুলো সম্বোধন করছেন কয়েকদিন আগে তারে ফটায় ফলায় এখন অর্থনৈতিক এই দৈন দশায় পরে আমেরিকা ভারতকে ফোন দিয়ে তার বন্ধু সম্বোধন করেন পাশাপাশি এটিও বলেন পাকিস্তানের বিরুদ্ধে যেন ভারত যুদ্ধে না চড়ায় এখন বিষয়টা হলো কেন আসলে ডোনাল্ড নিচ্ছে। কেন ট্রাম্প তার পরীকে ইসরায়েলে পাঠিয়েছেন তার সবগুলো কারণ হল মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলো পশ্চিম তীর তাদের হাতে দেবে না পৃথিবী উল্টে গেলেও দেবে না এবং জানেন আরব ইসরায়েল যুদ্ধ বেড়েছিল কয়েক দফা এই পশ্চিম তীরকে ঘিরে বা ফিলিস্তিনকে ঘিরে আমেরিকা বলছে আমরা চাই দ্বি সমাধান থাকুক কিন্তু তুমি যে দখলের প্ল্যান করছো এটা সম্ভব না এটা হতে দেয়া যাবে না তাই দখলদারদের সাথে তাদের সম্পর্কে টানা সৃষ্টি হয়েছে নাম্বার ওয়ান টু তুরস্কের এরদোয়ান সাহেব চলে এসছেন ওমান কাতার কুয়েত সফরে এবং এখানে তুরস্ক তার বাণিজ্যিক হাব তার সামরিক হাব তৈরি করতে চাইছে কূটনীতিকরা বলছেন তুরস্ক এই মুহূর্তে সিরিয়ার পাশে আরবের সমর্থন খুঁজছেন অর্থাৎ সিরিয়া তো বিজয় লাভ করেছেন এখন এই বিজয় বা স্বাধীনতা ধরে রাখার জন্য তুরস্কের তার আরব মিত্রদের সহযোগিতা প্রয়োজন তো আরব মিত্রের সহযোগিতার জন্য তুরস্ক আরবদের সহযোগিতা করবেন বিনিময় সহযোগিতা নেবেন দেখা গেল সিরিয়া থেকে সিরিয়ার সামরিক বাহিনী যারা এখন বর্তমান সরকারের সামরিক বাহিনী তাদেরকে উন্নত ট্রেনিং এর জন্য সৌদি আরব তুরস্কে পাঠানো হচ্ছে এবং সৌদি আরব হয়ে সিরিয়াকে কাজ করছে কেন শত্রু যে আছে দখলদার তাদেরকে বোঝানো যে আমরা আরবরা এক আছি আমরা মুসলিমরা এক আছে এখন হল বিষয় দ্বিতীয়টি তুরস্ক এই মুসলিম বিশ্বে তাদের একটা শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করতে চান যাদেরকে দিয়ে তুরস্ক সিরিয়া শুধু নয় একটা ইউনিটি করলেও সামরিক সহযোগিতা করতে পারেনি পিলিস্তিনকে তার প্রধান কারণ আরো একটি রাষ্ট্র তুরস্কের পক্ষে দাঁড়ায়নি বারবার তুরস্ক বললেও আরো এগিয়ে আসেনি যেহেতু যুদ্ধবিরতি হয়েছে তুর্কিরা এখন গাজাতে প্রবেশ করেছে এখন গাজার দায়িত্ব এক প্রকার তুর্কিদের হাতি দেখতে পাচ্ছি তারা ত্রাণ দিচ্ছে পানি দিচ্ছে মানবিক সব প্রকার সহযোগিতা তুর্কিরা করছে ওষুধ থেকে সুবিধা শুরু করে সব এবার তুর্কির সেনারা ঢুকবে কোথায় গাজাতে এটার জন্য এখন সবাই অপেক্ষা কিন্তু নেতানিয়া হতো চরম ভালো বিরোধিতা করে গেছেন কিন্তু ঢুকবেন যে কোনো নামই হোক তুর্কিরা ঢুকবেন সেটা জাতিসংঘের আন্ডারে হোক সেটা কোনো পালিশনের আন্ডারে হোক কোন ফ্রন্টের আন্ডারে হোক যে কোনো হব তারা ঢুকবে তুরস্ক এটাকে স্থিতিশীল একটা পর্যায়ে রাখতে কয়েকটা ফ্রন্ট সিরিয়া ফ্রন্ট গাজা ফ্রন্ট তুরস্কের সামনে এবং ঐক্যের ফ্রন্ট মুসলিম ঐক্যের ফ্রন্ট এই জন্য তুরস্ক এখন সফর করছে মধ্যপ্রাচ্য এবং এখান থেকে বাণিজ্যিক ভাবে একটা বড় চুক্তির সম্ভাবনা যেমন আছে তেমনি আরবদের সাপোর্ট তুরস্কের উপর আসার একটা সম্ভাবনা রয়েছে পাশাপাশি তুর্কিরা তাদের সামরিক অস্ত্র বিক্রি করতে চাইছে আরবদের কাছে অর্থাৎ একসঙ্গে রপ দেখা কলা রাচা সবগুলোই একসাথে এর করতে চাইছে তো এই শুধু মধ্যপ্রাচ্য নয় তিনি তার দৃষ্টি ফিরিয়েছেন বাংলাদেশে কয়েক দফা থেকে বাংলাদেশের হাই অফিসিয়ালরা তুর্কি সফর করেছে সামরিকভাবে বাণিজ্যিকভাবে কয়েক সেক্টরে তুরস্ক বাংলাদেশে এখানেও একটি প্রযুক্তি নির্ভর শাখা তৈরি করতে চাইছে তুরস্ক বাংলাদেশে অস্ত্র তৈরি হাসপাতাল বিভিন্ন বিষয় নিয়ে কাজ শুরু করেছে তুরস্কের আসলে টার্গেটটা কি তুরস্ক বুঝতে পারছেন দক্ষিণ এশিয়াতে এই মুহূর্তে শক্তিশালী নেটওয়ার্ক হলো তাদের পাকিস্তান সামরিক দিক থেকে কিন্তু ভৌগোলিক কারণে বাংলাদেশের অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ তাই তুরস্ক বাংলাদেশকে সব রকম সহযোগিতার আশ্বাস দিচ্ছে তুরস্ক বাংলাদেশকে গোপনীয় হোক চুপিশালী হোক বলছে যে তোমার প্রতিবেশী তোমার সবচেয়ে বড় শত্রু তোমাকে সুযোগ পেলে ইউক্রেনের মতো মানে ইউক্রেনকে যেভাবে রাশিয়া খাবলে খেয়েছে তোমাকে গিলে খাবে ইউক্রেনকে তো পশ্চিম দুনিয়া পুরো পশ্চিমা দুনিয়া সাপোর্ট দিয়েছে অস্ত্র দিয়েছে ন্যাটো পাশে এসে দাঁড়িয়েছে আমেরিকা পাশে এসে দাঁড়িয়েছে তোমার পাশে কেউ দাঁড়াবে না কারণ ভৌগোলিক কারণে হোক বা কূটনৈতিক কারণে হোক তুমি একটা ট্র্যাপে বা গ্রিপে আটকে গেছে কে বলছে তুই কি বাংলাদেশকে বাংলাদেশ চুয়ান্ন বছরে ভারতের বলয়ের বাইরে কখনো পদক্ষেপ নিতে পারেনি একজন চেষ্টা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে শাহাদ বরণ করতে হয়েছে এরপর না বিএনপি না আওয়ামী লীগ না অন্য কেউ ভারতের বিকল্প চিন্তা করে না তবে ভারতের বিকল্প শক্তির পথে হাঁটছে একটি ইসলামিক দল এবং এটি ভারতের গণমাধ্যম বলছে বাংলাদেশের জামাত ইসলাম বা ইসলামের শক্তি তারা ভারতকে প্রবেশ করবে বা করতে যাচ্ছে যে কারণে ভারতের মধ্যে ব্যাপক টেনশন শুরু হয়েছে যখন বাংলাদেশের সামরিক ডেলিগেটরা চীন পাকিস্তান তুরস্ক সফর করছে তখন প্রতি মুহূর্তে ভারতের গোয়েন্দা বাহিনীগুলো প্রত্যেকটা বিষয় নজরদারি করছে বাংলাদেশ আকাশ প্রতিরক্ষা সিস্টেম কেনার ব্যাপারে চিন্তা করছে ফাইটার ফ্লাই যুদ্ধ বিমান কেনার জন্য চেষ্টা করছে যে ফাইটার জেট গুলো আসবে জেট হোক সেভেন্টি থান্ডার হোক যেটাই হোক এই প্রত্যেকটা বিষয় ভারত পর্যবেক্ষণ করছে এবং বাংলাদেশের অভ্যন্তরে ব্যাপক চাপ সৃষ্টি করছে এবং চীন যখন লালমনিহাটে একটি বিমান ঘাঁটির পরিকল্পনা করছে গত দু তিন দিন আগে ভারত থেকে গুরুত্বপূর্ণ চারজন গোয়েন্দা সামরিক অফিসার এসে সেই স্থান পর্যবেক্ষণ করে গেছে এই যে বিষয়গুলো এখন তুরস্ক বাংলাদেশকে নিয়ে যে পরিকল্পনাটি করছে বাংলাদেশকে তুরস্ক বলছে তুমি একটি মহা মহাবিপদের মধ্যে আছো বাঘের খাঁচায় আছো তো বাঘের হাত থেকে বাঁচতে হলে তোমাকে প্রতিরক্ষায় যা যা প্রয়োজন তুরস্ক সব দিতে চায় তুমি কি নিতে প্রস্তুত তোমার টাকার সংকট টাকা লাগবে না তুমি নাও তুমি যখন যেভাবে পারো শোধ করো কিন্তু তুমি তোমাকে রক্ষা করো কারণ তোমার মধ্যেই আমার প্রায় পনেরো ষোলো কোটি আমার জাতি ভাইরা রয়েছে মানে মুসলিমরা রয়েছে ইকদান সাহেব ব্যাপকভাবে কাজ করতে চাইছেন বাংলাদেশে তিনি ডক্টর ইউনুসকে ট্রাম্প হিসেবে ব্যবহার করছেন কারণ ইউনুস কোন রাজনৈতিক দলের ব্যক্তি নন আবার তার সাথে আমেরিকার সম্পর্ক ভালো আবার এই সময়টি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা আছেন ডোনাল্ড ট্রাম্প যার সাথে এর দলের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তুরস্ক বাংলাদেশকে নিয়ে যে চিন্তাটা করছে পরিকল্পনা করছে এখানে আমেরিকা ভেটো দেবে না একমাত্র ভেটো দেবে ভারত পাকিস্তান তো ভেটো দেওয়ার প্রশ্নই আসে না চীনও ভেটো দেবে না আবার তুরস্ক বলছে তুমি যদি আমার কাছে কিছু নিতে চাও নাও যদি নাও চীন থেকে নাও বাট তুমি নাও তোমাকে রক্ষা কর ভারত বলছে যদি বাংলাদেশ তুরস্ক পাকিস্তান চীন বলে প্রবেশ করে তাহলে আমরা বাংলাদেশকে ইউক্রেন বানিয়ে দেব তাদের মুখোশ উন্মোচন হয়ে গেল এখন এই যাত্রায় এরদান সরকার বাংলাদেশকে বড় বড় অফার করছে চীনে আমাদের একটা ডেলিগেট সফরে গেছে আমাদের একের পর এক সফর চলছে কি কিনবে বাংলাদেশ কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনী এরাও এখন তৎপর বাংলাদেশকে সামরিকভাবে আরো কিন্তু কোন একটি বাধা সৃষ্টি হয়ে আছে এখন এই কোন একটি জায়গায় যে বাধাটা সৃষ্টি হয়ে আছে এই বাধাটা কাটবে কে এই বাধাটা কাটতে পারছে না কারণ রাজনৈতিক অস্থিরতা তৈরি করে রাখছে আবার দিল্লি কিভাবে বাংলাদেশে তাদের পুষিন করা পলিটিশিয়ানরা মামুলি মামুলি ইস্যুতে তারা রাজনীতি মাঠ গরম করে রাখছে যদি এর সাহেব এই মুহূর্তে না পারেন আগামীতে নির্বাচিত সরকারের সাথে বড় রকম সামলিক চুক্তি করতে পারবে না কারণ যদি ইসলামের শক্তির বিপরীতে কোন শক্তি ক্ষমতায় বসে ধরে নেবেন তারা ভারতের বলয়ে বলয়ে প্রবেশ ভারতের করলে ঠিক চুয়ান্ন বছরে বাংলাদেশের কাছে যে ধ্বজবঙ্গ কয়েকটা ফাইটার যেটা আছে এর বাইরের কিছু নেই এরকমই থাকবে তাহলে এখন করণীয়টা কি করণীয়টা হলো তুরস্কের পরিকল্পনা এগুতে হবে দেখেন তুরস্ক লাস্ট পনেরো বিশ বছরে যতগুলো যুদ্ধ করেছে একটা যুদ্ধে পরাজিত হয়নি এক তুরস্ক যার বন্ধু হয়েছে তাকে কখনো পেট দেখায়নি বুক দেখিয়েছে বুক তুরস্ক যার জন্য মাঠে নেমেছে শেষ পর্যন্ত যেমন সিরিয়া এক টানা লড়াই করে শেষ পর্যন্ত তাদের স্বাধীনতা এনে দিয়েছে সব দেশের নাম বলার তুরস্ক আমি যতগুলো কথা বলছি মিলিয়ে দেখেন যে একটা ভুল বলেছি কিনা কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমাদের বাংলাদেশে যারা ক্ষমতায় থাকেন তারা বাংলাদেশকে সবসময় ভারতের রাজ্য করে রেখেছেন পানিয়ে রেখেছেন বাংলাদেশকে তাদের জিম্মায় রেখেছেন কিন্তু রাজনীতির মানে কিন্তু ক্ষমতার জন্য বাংলাদেশের পলিটিশিয়ানদেরকে যদি আমরা একটু ডেকে ক্লাস নেই দেখা যাবে বহির্বিশ্ব নিয়ে তাদের কোনো ভাবনাই নেই যে চিন্তা তাদের কথা একটাই ক্ষমতা চাই ক্ষমতা চাই ক্ষমতা এই ক্ষমতা চাইয়ের জন্য তারা একটি কাজই করেন কাকে খুশি করলে ক্ষমতা পাওয়া যাবে যে ভারত এই মুহূর্তে দক্ষিণ এশিয়ায় কোন ঠাসা আমরা তাকে ল্যাংরে আমরা পারি আমাদের অন্য বলয় প্রবেশ করে শক্তিশালী করতে কিন্তু আমরা সেটা খুব স্লো গতিতে করছি প্রফেসর ইউস কিছু কিছু ভালো সিদ্ধান্ত নিয়েছেন তাকে জন্য ধন্যবাদ দিতেই হবে প্রশ্ন হলো সবকিছু করার পর মূল কাজটি যেটি সেই কাজটি আগামী রাজনৈতিক সরকার কি করতে হবে তারা কি করবেন আদৌ করবেন কারণ তাদেরকে যারা ক্ষমতা বসাবেন তারা তো ওই শর্ত দিয়েই ক্ষমতা বসাবেন যে তুমি চীন তুরস্ক পাকিস্তানের বলয়ে ঢুকতে পারবে না পূর্বের মতো আমাদের আমরা তোমাদের ক্ষমতা রেখে দেব আমাদের আদানি তোমাদের এই দিবে আমাদের ওইটা তোমাদের এই দিবে আমরা আমাদের পুরান লক্ষ্য যখন যেগুলো আমরা ব্যবহার করি না যুদ্ধ বিমান তোমাদেরকে দেব তোমরা সেগুলো ধরো দশ টাকা দিয়ে কিনবা জাতির বলবো দুশো টাকা দিয়ে কিছু বাকি টাকা তোমরা চুরি করে খেয়ে ফেলবা আমাদের পলিটিশিয়ানরা কি চায় চুরি বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলি ক্ষমতায় এসছে কেন এসছে চুরির জন্য এরা আসবে চুরি করবে তো ভারত একটা ট্রেন যেটার দাম দুই টাকা সেই ট্রেনটা আমাদের কাছে বেজবে দশ টাকায় কারণ যেই ট্রেন ভারত আর চলে না নষ্ট বা যে যুদ্ধ বিমানটা ভারত ফেলে দিচ্ছে আর চলে না নতুন নতুন আপডেট নিয়ে আসলে তো এটা ফেলে রাখবে এটা ভাঙ্গাই দোকানে ফেলে না রেখে এটার দাম ভাঙ্গারি দোকানে পাওয়া যাবে দুই টাকা তাহলে এটা বাংলাদেশের মতো দেশকে আমরা দশ টাকা বা বিশ টাকায় বেঁচে দিই আর বাংলাদেশ যেহেতু আমরা ক্ষমতা বসাচ্ছি ওদেরকে আমরা যা বলবো তাই ওরা শুনবে সো আমরা ওটা নেবো আবার আমাদের সরকার কি করবে কিনবে দশ টাকা বা বিশ টাকা দিয়ে জাতিটা দেখাবে একশো টাকা দিয়ে কিনছে বাকি টাকা চলে যাবে ওই নেতার বাপের কাছে মায়ের কাছে বোনের কাছে যাবে এই সিস্টেমের বাইরে খুব ভালোভাবে চাইছে প্রফেসর ইউনুসের সমাজেন কিছু বড় চুক্তি করে তিনি যেতে পারেন যাতে করে বাংলাদেশ ইউক্রেন না হয়ে যায় যাতে করে আমাদের শত্রুরা বাংলাদেশের ঘাড়ে নিঃশ্বাস ফেললে বাংলাদেশ যেন তাদের ঘাড় বিশ্বাস ফেলতে পারে রক্ত চক্ষু দেখালে বাংলা যেন বাংলাদেশের যেন পারে তো সেই হিসেবে আমার মনে হচ্ছে আমাদের সেনাবাহিনীর মধ্যে অস্থিরতাটা কেটে গেলে বাংলাদেশ নতুন দিগন্তে প্রবেশ করতে পারবে